ধনছড়ি এলাকা থেকে গরু চুরি করে বাংলাদেশে বিক্রি করে দেওয়ার অভিযোগে এলাকাবাসীর হাতে আটক কুখ্যাত তিন চোর। উত্তম মধ্যম দিয়ে তুলে দেওয়া হয় Bishalgarh থানা পুলিশের হাতে। জানা যায়, ধনছড়ি এলাকার গৃহস্থ সত্যরঞ্জন দাসের বাড়ি থেকে রবিবার গভীর রাতে একটি গবাদি পশু চুরি করে বাংলাদেশে বিক্রি করে দেয় এনসিনগর এলাকার কুখ্যাত তিন চোর। এলাকাবাসী এই তিন কুখ্যাত চোরকে আটক করে এবং উত্তম মধ্যম দেয়। এলাকাবাসীর গণপ্রহারে তিন কুখ্যাত চোর চুরির ঘটনাটি স্বীকার করে। তারপর এলাকাবাসী খবর পাঠায় Bishalgarh থানায়। Bishalgarh থানার সেকেন্ড ওসি কপিল পাল সহ টিএসআর জওয়ান ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীর হাতে আটক কুখ্যাত তিন চোরকে উদ্ধার করে থানায় নিয়ে যায়।
কালকে রাত্রেবেলা আমরা বাড়ির থেকে গরু একটা চুরি করে নিয়ে গেছে গা। তারপরে দেখা বাবু ঘুমোতে উইঠা দেয় একটা সময় গরু নাই। তারপরে দেখ বিচা বিচরি করা হয়েছে। তারপর দা আমার জেঠা তো ভাই রাত্রে তারা সাড়ে বারোটার সময় লাগল পাইছে। লাগল পাওয়ার পরে তারা গিয়া দূরত্বে দেখছে, তারা গিয়া পলাই গেছে গা। তারপরে পরে গিয়া দে আবার দেখছে, দেখে গিয়া আর চেহারা দেখে চিনছে। চিনার পরে তে এন থেকে আয়া পড়ছে, ভাবছে না যেন আমার বাড়িতে গরু রাত্রে লিয়ে গেছে গা। তা সকালে তারা ফোন টোন করে বিশ্রা বিশ্রি করছি, তারা এন অভিযোগ আমরা জানাইছি এমন এমন। তারা বাড়িতে গেছি, গেছি পরে আমার ফুলা বিয়াত গেছে গা। গেছি বিয়া বাড়িত, বিয়া বাড়িত আমরা এমন কোনো আত্মীয়ই নাই। তারপর দা এমনি শোনা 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 শুনছি তারা গরু লইয়া কালকে রাত্রে বাংলাদেশ গেছে গা। তারপর তারা সকালে উঠতে এসে তারা ধরছি, ধরছি পরে তারা শিকার আইছে, হ আমরা গরুটা নিয়ে বাংলাদেশ বেচছি, আমরা টাকা দিছি না। আমরা দুই তিনজন আসলাম, দুইজনে গরুটা লইয়া বাংলাদেশ গেছি গা, আর একজনে তারা ছেড়ে দিয়ে গেছি গা। তারপর তো সকালে তারা তিনজনের ধরে আনছি, আইনা আমরা তারা জিজ্ঞাসা করছি, আমরা এলাকাবাসী মিললা। তারপর ধরে জিজ্ঞাসাবাদ করার পরে তারা ইয়া করছে, থানা আইছে। থানা আইয়া আমরা কিচ্ছু জিগাইছে না, তারা লইয়া গেছে গা। এর মধ্যে যে আমার গরুটা চুরি হয়েছে, গৃহস্থর বাড়িতে আইবো এটাও না। তারপর এই আমরা এত এলাকাবাসী সবাই মিল্লা ইয়া করলাম, আবার এলাকাবাসী সবাই কইয়া যা আমরা থানাত গিয়া যোগাযোগ করতাম। তা আমরা কি অনেক গরু চুরি নিল, আমরা চুরি করে ধরে আনলাম, তারপরে তারা আবার আমরা হ্যারাসমেন্ট করে গেল। এটা তো আর তারপর আবার তারা হুমকি দিছে, কত রাতে বাঙালি সব কাটলাম আয়া লই যে যারা চুরি করছে তারা কইছে, পুলিশের সামনে কইছে না মোবাইলে কইছে, এইটা সকালে কইছে।
মানে কে কইছে? মানে পুলিশের সামনে কইছে? কবে কবে কইছে?
তারা যে সঙ্গে কইছে তোরা কই আসত, তো আমরা বিয়া বাইত বসি মারা, ও বাঙালি সব কাটলাম,
মানে মানে যারা আপনার ফোনে হুমকি দিছে তারাই কি ধরছেন আপনারা, আটক করছেন?
তো আমরা তারারই ধরছি, তারারই রাত্রে দেখছি তিনজন ধরছি।
মোট কতজন কতজন ধরছেন? তারা বাড়ি কোন জায়গাতে?
তারা তিন দুইজনের বাড়ি কোনো, একজনের বাড়ি কোনাবন আর দুইজনের বাড়ি হইল লেম্বুতলি আজারি সুমন।
কোন থানার পুলিশ আইছিল?
Bishalgarh থানার পুলিশ নিয়ে গেছে।
তো এর আগেও তো মানে আপনার এলাকাতে চুরি হইতো, পুলিশের কাছে জানাইছেন?
তো অনেক চুরি হয়েছে, তার নামে অভিযোগ, থানার ভিতরে অভিযোগ দিছে, থানাতে অভিযোগ দিছে, বলে থানার তারা কো আইনা তারা দৌড়ে ফিটো ফিটাম দিলে আমরা ফিটা দিলে অনেক মরে গেল, তো আমরা আবার হ্যারাসমেন্ট করে নিল, হ্যারাসমেন্ট করবো। তো এটা আমরা বললাম এটা তো স্যার এটা তো ঠিক না, আমরা গরু নিছে আজকা কালকা নিছে তারার গরু, তারাও তো এটা কিছু ইয়া করতেছে, বিশ্রাইতেছে, আমাদের কাছে অভিযোগ করলো,
মানে পুলিশেই মানে পুলিশই কইছিল ধ- ধরে সেটা মারার কথা, আবার পুলিশে এসে আজকে আপনারা হ্যারাসমেন্ট করছে।
আমরা লিয়ে গেছে, তারা দূরে লিয়ে গেছে। আমরা জিজ্ঞাসা করলো না তোমরা কইতে আনছো, কেমনে আনছো, তারা বাংলাদেশ কেমনে গেছে, তার লোক কোনো যোগাযোগ নাই। আমরা আবার কয়ে গেছে সবাই মিলে আমরা থানায় যেতাম।
এ, কি হয়েছে আপনার বাড়িতে?
গরু চুরি করে নিছে গা।
এ, কতদিন আগে?
এ তিন মাস আগে।
আচ্ছা, তো এখন আজকে কি হয়েছে?
আজকে ওই কালকা ওই হেনতে গরু চুরি করে নিছে।
আপনারা কিভাবে ধরছেন তাদের?
হ্যাঁ হ্যাঁ, দেখা দূরে গেছে গা। সিগন্যাল আইছে, এবারে ধরছে কি?
মানে তারা এখানে গরু চুরি করতে আইছিল কালকে,
হ্যাঁ হ্যাঁ, গরু নিছে গা, ওই বাড়ি যা আছে এক মাসের বাচ্চা গরু নিছে গা।
নিছিল গা।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে বা বর্ডার লামাই লিছে, এবারে কোন থেকে দুই আনছে।